কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়। অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো, কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়। অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবুলি রে মা, নিজের সুখটাই ভাবুলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি দাঁড়ার বুকে, তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, ভুললি আমার কথা। বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকে মা সন্তানকে যখন পেটে চলে আসে, কোনো পথ নাই ওই মায়ের, ওই মাটা তখন নিজের জানকে বাঁচানোর জন্যে না হয় নিজে মরছে, না হয় সন্তানকে সে কাতাল করছে। আর ওই সন্তানগুলোকে বিচারের দিন ডাকা হবে, ওয়াইদা মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। বলো তো বাচ্চা, এই ছোট শিশু বলো তো, কেন তোমাকে তোমার মা তোমাকে কাতাল করেছে? যেদিন প্রশ্ন করা হবে ওই কিয়ামতের দিন বিচারের ময়দানে, সেদিন মা তুমি বলো কেমন করে আল্লাহকে জবাব দিবে? শিশু যখন প্রশ্ন করা হবে তখন মা বলো, তুমি এই সন্তানকে হত্যা করেছো খাদ্যের অভাবে, কিংবা তুমি সন্তান নেবে না এর ভয়ে। অনেকে আবার পেয়ে আপনার বিয়ের আগে সন্তান নিয়েছ, বলো সন্তানকে তুমি হত্যা করলে আল্লাহকে তুমি কি জবাব দিবে? তাহলে জেনা কত খারাপ। আল্লাহ তাআলা এমনি বললেন যে তুমি জেনার ধারে কাছে যেও না, জেনার যদি ধারে কাছে তুমি চলে যাও আর পা যদি তোমার স্লিপ খেয়ে নেয়, তাহলে সহজে ব্যাক আসা অত সহজ নয়। এজন্য বলছেন যে তোমরা জেনা যেও না। বন্ধু, তোমাকে ছেলে প্রপোজ করেছে, মেয়ে তোমাকে অফার দিয়েছে, এসো আমি তোমার স্বাগতম। বন্ধু তুমি বলে দাও, চলে যাও, বাই, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। বোন তোমাকে বলছি শোনো, তোমাকে যদি কোনো কোনো ছেলে আজ প্রপোজ করে থাকে, বলে থাকে যে আমি তোমাকে ভালোবাসি, তাকে বলে দেবে এ ভালোবাসি এটা হচ্ছে নোংরা মোটা কথা, বিয়ের আগে নয়। হিম্মত থাকলে বিয়ে করো, তারপরে বলো ভালোবাসি।
কারণ আজকাল মা বোনদেরকে ব্যবহার করা হয়। একজন বক্তা উদাহরণটা দিয়েছেন, তো আমাকে ভালো লেগেছে। বলছে আজকে বর্তমানে ছেলেরা মেয়েদেরকে ব্যবহার করে কেমন? শাল পাতার মতো। শাল পাতা বুঝেন তো? শাল পাতাই খায়, শাল পাতা খায়। তো ওই শাল পাতা যখন মানুষ খায়, তো ওই শাল পাতা যখন ভাত খেয়ে নিল, তো ভাত খাওয়ার পরে শাল পাতা কেউ রাখে না, ফেলে দেয়, ফেলে দেয়। কিন্তু থালাতে, কাঁসার থালাতে, নিকলে থালা যখন ভাত খায়, থালা ফেলে? ফেলে না। তো মেয়েদেরকে ওই রকমই ব্যবহার করে ছেলেরা, ওই শাল পাতার মতো। ওকে ব্যবহার করলো, ছুঁড়ে ফেলে দিল। ওই জন্য তো আমি কবিতাতে বলেছিলাম যে সাবধান বোন, বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী, দুষ্টু ছেলের মিষ্টি কথায় পড়ে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। তাহলে তিনটা কথা বললাম, নেশাদার, সুদ, জেনা, তিনটা বলা হলো। তো জেনা করা যাবে না, এটা ছেড়ে দিতে হবে। এবার আমি দুটি কথা বলবো, দরকার আছে, উঠবেন না, উঠবেন না। যারা উঠে গেছেন কপাল ভালো, যেন ঘুমিয়ে গেছেও। আর আপনারা যে কটা আছেন, শেষ মুহূর্ত আমিও যাব, আপনারাও যাবেন। আমি আপনাদের কাছে খুব জোরে যদি টাইম নিই, 15 থেকে আর 20 মিনিট নেব আপনাদের কাছে, তাই তো? চলুক, মা বোন 15 থেকে 20 মিনিট। এর 15 থেকে 20 মিনিটের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ একটা হাদিস মা বোনদের জন্য আমি বলবো আজকে। মেয়েদের ব্যাপারে কিছু বললাম, এরপরও দরকার আছে, কারণ মা বোন অনেকটাই আছেন, ছেলেদের চাইতে মা বোনরা বেশি আছেন। তো তাদের ব্যাপারে আজকে আমি কিছু কথা বলবো। কথা হচ্ছে, এটা হচ্ছে কিসের মসজিদের জালসা, ওয়াক্তিয়া মসজিদ, ওয়াক্তিয়া মসজিদ। তার মানে মসজিদ বড় করার প্রয়োজন আছে। কোনটা গো যেটা থাকছে না মোটা নাকি? আর একটা এইদিকে আছে, যাই হোক দেখিনি। তো মসজিদ আল্লাহর ঘর আবাদ। আমার আগে জামিরুল ভাই জানের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে একটা ঘটনা বর্ণনা করছিলেন, খাইবারের যুদ্ধের কিছু একটা ঘটনা, একটা নমুনা তুলে ধরেছিলেন। আমি ওটা একটু মন দিয়ে শুনছিলাম। তো তারা জান দিতে পরোয়া করে নাই, আর আজকে আমরা জান দিতে হবে না, ইসলাম পেয়েছেন, শুধু ইসলামকে টিকিয়ে রাখার জন্য জান প্রয়োজনে হলে আপনি জান দেবেন, তার আগে নয়। তো আপনাকে অন্তত আগে এখন মাল দিতে হবে, শ্রম দিতে হবে আল্লাহর জন্য। আর আল্লাহর জন্য মানে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মানে স্থান হচ্ছে মসজিদ।
আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। তো কেউ উঠবেন না। আমি আপনার কাছে বলবো না যে পকেটে যা মাল আছে সব দিয়ে দেন, পা ধরছি নাহলে ছাড়বো না, এমনটা নয়। আপনার কথা শুনে যদি, আমার কথা কিছু শুনে যদি আপনার দিল গলে তা আপনি দিবেন, আর যদি মনে করেন না দিয়ে দিয়েছি তো আলহামদুলিল্লাহ, তবে উঠে যায় না। আসলে মুর্শিদাবাদের লোকের কিছু খাসলত খারাপ আছে, তো আপনাদের মালদাতেও নাকি এরকম। মুর্শিদাবাদে এরকম খাসলত যে একটা মৌলানা যদি একটু ওয়াজ করে দেয় দানের ব্যাপার, বলছে ওয়াজ থাকবে না, পালাবে, লেলবে। তো ওই রকম কি আপনাদেরও? আপনি যদি টাকা না দিতে পারেন তাহলে আপনাকে দিতে বাধ্য নয়। সাহাবীরা দিতে পারেননি, কিন্তু দোয়া করেছেন বসে বসে, আল্লাহ আমার কাছে টাকা পয়সা নাই, খুব কম অল্প, কিন্তু যারা দিচ্ছে আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও। এই দোয়াটা তো আপনি করতে পারবেন বসে বসে। তো আপনি চলে যায়েন না, একটু ধৈর্য ধরেন। আমরা সঙ্গে সঙ্গে মানতে পারছি না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল আমাকে একটা হাদিস শিখালো কি, যে কেউ যদি চাস্তের সালাত 6 রিকাত কিংবা 8 রিকাত পড়ে সকালে চাস্তের সালাত, তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। মা আয়েশা যেমনই শুনলো সঙ্গে সঙ্গে বলছে তাহলে আমি আর আমল ছাড়বো না। আল্লাহ রাসূল যেমনই বলল, কত টাইট করছে দেখেন। মা খাদিজা বলছেন আল্লাহ রাসূল যেমনই বলল চাস্তের সালাত 6 কিংবা 8 রাকাত পড়াবে, তার জন্য আল্লাহ জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তাহলে আমি আজ থেকে এই চাস্তের সালাত আমি সকালে সালাত ছাড়বো না। কেমন ছাড়বো না? আমি যদি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে যদি আমি সূরা ফাতিহা সূরা কোন সূরাতে নতুন সূরাতে ঢুকে যাই, এরপর যদি লোক বলে খাদিজা আয়েশা তোমার আব্বা কবর থেকে জীবিত হলো, তোমার মা কবর থেকে জীবিত হলো, এই কথাও যদি বলে, আমি মা আয়েশা বলছি, এরপর আমি নামাজ ছেড়ে দেব না, আমি পিছন দিকে তাকাবো না যতক্ষণ না আমার এই নামাজটা কমপ্লিট না হবে। অত তো ফরজ ইবাদত নয় এটা, পড়লেন নাকি? অথচ মা খাদিজা বলছে যে আমি প্রতিদিন সকালে চাস্তের সালাত 6 কিংবা 8 রাকাত পড়বো, আর পিছন দিক থেকে যদি বলে আয়েশা তোমার আব্বা কবর থেকে উঠলো এখনি, তাও আমি তাকাবো না। তার মানে বিশ্বাসটা, তার আমলটা কত স্ট্রং করে রেখেছেন যে আমি এটা পালন করবই করব। তো আমাদের ওই রকম ইমানি চেতনা নিয়ে আসতে হবে যে মসজিদ হয়েছে, তাহলে মসজিদ দিলেও মসজিদকে যদি আপনি আবাদ করেন, তাহলে বিশ্বনবী বলছেন যে কেউ যদি মসজিদ আবাদ করে, মসজিদে কিছু অর্থ দেয়, মসজিদ তৈরি করে দেয়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তাহলে তার জন্য একটি জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
মসজিদে। এবার আপনি কেমন দিবেন ওটা আপনার উপরে নির্ভর, আপনাকে যে সবই দিতে হবে এমন কথা নয়। একটা কথা শুনেন মা বোন, আপনারাও শুনেন। অনেক লোক বলছে যারা পয়সাওয়ালা তারা দান করবে, আমরা কি করবো, আমরা গরিব মানুষ খেটে খাচ্ছি, কোথায় পাবো? এরকম একটা প্রশ্ন আসবে কি আসবে না? আসবে যে আমরা খেটে মানুষ কোথায় পাবো, যারা পয়সাওয়ালা তারা দিবে। প্রশ্নটা খুব ভালো, কিন্তু এর উত্তর আছে হাদিসের আলোকে। তাবুকের যখন যুদ্ধ হলো, তো যুদ্ধ যখন তাবুক না ওহুদের যুদ্ধ যখন হলো, তো হওয়ার সময় আল্লাহ রাসূল সবাইকে বলছে তোমরা মাল নিয়ে এসো, যুদ্ধ করতে হবে। তো কোনো মাল নাই, টাকা পয়সা কিছু নাই। তো উসমানও মাল দান নিয়ে চলে আসলেন, উমারও দান নিয়ে চলে আসলো, একদম 50-50, বাড়তে 50, দান করলো 50। আর আবু বাকার সামান্য একটা চাঙ্গারি, একটা টুকরিতে কিছু মাল নিয়ে এসেছে। তো মাল যখন নিয়ে এলো, তো উমারকে বলছে, উমার কট্টি নিয়ে এসছো আর কট্টি রেখে এসছো? তো উমার বলছে, আল্লাহ রাসূল 50% বাড়তে রেখে এসেছি আর 50% নিয়ে এসেছি। আর উমার আবার মনে মনে করছে যে আবু বাক্কারকে হারা ভুই কেন, আমি মাল অর্ধেক নিয়ে এসেছি, 50%, 100% 50% দিয়ে দিলাম আজকে। এবার আবু বাক্কার বলছে, আবু বাক্কার তুমি কি নিয়ে এসছো, কি রেখেছো বাড়তে আর কি নিয়ে এসছো? প্রশ্নটা দেখেন, কি বাড়তে রেখেছো আর কি নিয়ে এসছো? আবু বাক্কার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে আল্লাহ এবং রসুল ছাড়া, আল্লাহ এবং রসুলকে দিয়ে বাড়িতে যা ছিল আমি সব এনে এখানে হাজির করে দিলাম। তার মানে আমার বাড়িতে আর কিছু নাই, আমি একটা গরিব সাহাবী, আল্লাহ এবং রসুলকে রাখা, আল্লাহ এবং রসুলকে বাদ দিয়ে বাড়িতে যা ছিল সব আপনাকে জমা দিলাম। বিশ্বনবী বলছেন, আবু বাকার রে, তুমি হলো এক নম্বর দাতা, তুমি আজকের দিনে তুমি বিজয়ী। অথচ সবাইকে 100 উটকে 200 উট 300 উট দিলে জি। উমার বলছে আমি অর্ধেক নিয়ে চলে এলু বাড়িতে। আর এরপরে উমার আবু বাকার কি নিয়ে এসছে, সামান্য ছোটতে কিছু আটবে, 1-1.5 কিলো ধরেলেন, ওটি কি পুঁজি, আর ওটি কি আল্লাহ রসুলকে দিয়ে দিলে। তো ফার্স্ট হলো কে? আবু বাকার। কারণ কথাটা কি বলেছিল যে আল্লাহ এবং রসুলকে রেখে বাড়িতে যা ছিল সব দিয়ে দিয়েছি, তার মানে ওর কাছে কিছুই নাই। তাহলে আপনারা কি ভাবছেন যার টাকা বেশি সে দান দেবেন না? আপনিও গরিব, আপনাকেও অংশগ্রহণ করতে হবে। বেলালকে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বেলাল হাবশি গোলাম গো, তাও আল্লাহ রাসূল সাল্লাম বেলালকে বলছে, বেলাল তুমি আল্লাহ রাস্তায় কিছু দাও, কিছু দাও, কিছু দাও। তাহলে দান আমাদের সবাইকে দিতে হবে। তো আমার আবদার অনেক জামিরুল ভাইকে দিয়েছেন, তার আগের বক্তাকে দিয়েছেন। তো আমার শেষ, আমি একজন মুসাফির মানুষ, মুসাফির হিসাবে আমি মসজিদের জন্য আপনাদের কাছে আমি আপনার মা বোন সকলকে বলছি, ভাই বাবজি, এরকম দাতা একজন 5000 টাকা দেনেওয়ালা আমার সঙ্গে আছেন। প্রথম একটা দাতা 5000 টাকা নিতাম। শেষ রজনীতে, শেষ রাত্রে আপনি দেননি, দিব আশা রাখছেন, পারবেন না। যদি আপনি 4 মাস 5 মাসে এরকম যদি টুকরো টুকরো করে যদি আপনি দিতে পারেন 5000 টাকা, আমি আবদার করছি মেয়ের মহল থেকে এবং ছেলেদের মহল থেকে, কোন একটা আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আছেন যে 5000 টাকা একটা দাতা দিবেন আমার হাতে সর্বপ্রথম একটা যদি পেতাম আমি মহিলা তরফ থেকে, তো মহিলা তরফ থেকে এটা গলার হার একটা চাঁদি, এটা হচ্ছে সুন্নতি দান, তাই তো? মানে সাহাবীর যুগে মহিলারা নাকের, কানের, গলার হার, নাকের ফুল, কানের দুল খুলে দিত, উজাড় করে তারা দান করত। তো এই মহিলা মহল থেকে এসেছে একটা এই যে দান, তো একটা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক আল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ মহিলা মহল থেকে আল্লাহ তার গলা থেকে মসজিদের জন্য, তোমার মসজিদের জন্য দিয়েছেন। আল্লাহ এটা গলার হার সকলে খুলবে না, আল্লাহ তোমাকে বেশি ভালোবাসেন, ইমানি জাজবা দিয়ে, ইমানি চেতনা দিয়ে আল্লাহ তোমার জন্য এই তার গলা হার, গলা থেকে চাঁদির হার আল্লাহ খুলে দিয়েছে। আল্লাহ তুমি জানি না কি উদ্দেশ্যে দিয়েছে রব্বুল আলামিন, তোমার মসজিদ আবাদ করার জন্য দিয়েছে, কিন্তু মাকসাদ উদ্দেশ্য আছে রব্বুল আলামিন। জানি না ওই কোন মা কি হিসাবে দিয়েছেন আল্লাহ, যদি কোনো তার আশা আকাঙ্ক্ষা থাকে আল্লাহ তুমি আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। আত্মীয় স্বজনকে ক্ষমা করে দাও, তার আত্মীয় স্বজন যদি কেউ মারা যায় আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ তুমি জান্নাতে বিছানা বিছিয়ে দাও, রুজি রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। তাহলে একটা পেলু মা বোন, আর একটা পাবো না আপনাদের কাছ থেকে একটা জোড়া। জোড়া যদি পেতাম একটা বোনের কাছ থেকে, একটা পেয়েছি। যাক, আপনাদের কাছে যদি টাকা না থাকে, তো টাকা যদি না থাকে অন্তত আপনি আপনার গলার হারটা খুলেন, গলার হারটা, হাতের আংটিটা খুলে দেন। অনেকের স্বামী নাই, স্বামীকে খুব মহাব্বত করেন, ভালোবাসেন, ওই স্বামী পৃথিবী ছেড়ে কবরে চলে গেছেন, আপনি স্বামীকে মহাব্বত করেন, ওই স্বামীর জন্য আপনি কিছু দিয়ে যান। আসলে স্বামী না থাকলে ঘরটাই অন্ধকার, ঘরটাই অন্ধকার। আকাশতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, আকাশতে। কটি আছে ভাই? 2000 টাকা।
1, 2, 3, 300, 3300 নাকি? বাড়ি এখানে তো 5000 টাকা হবে না? না, এটি তো নগদ হলো, যদি একটা হতো হবে না আল্লাহর রাস্তে? এটি কি সুবহান। তো আমি 5000 টাকা একটা দাতা চেয়েছি, আপনাকে বলি না আপনাকে নগদ দিতে হবে, আপনি কিছুদিন পর দিয়ে দিয়েন। তবে একটা কলম 5000 টাকা চেয়েছি আল্লাহর হস্তে। রব্বুল আলামিন। আর একজন ভাই এসেছেন।